নমস্কার। শ্রদ্ধেয় মাস্টার মশাই শ্রী সঞ্জিত বারুইয়ের লেখা কবিতা বিবেক। ধ্যান ধ্যান খেলা বন্ধুরা মিলে শুরু হলো সবে, ভয়ঙ্কর এক বিষাক্ত সাপ এলো কোনোভাবে। ধ্যানে মগ্ন যে তখনো নরেন ডাকলো সকলে, শুনতে পেল না সকলের ডাক গেল যে বিফলে। কিছুক্ষণ পরে আরো কাছাকাছি সাপটি এলো, প্রাণীর ভয়েতে বন্ধুরা সবে ছুটে গেল। কি হতো বল ওই সাপ যদি তোকে কামড়াতো? তোদের কোনো ডাকই আমি শুনতে পাইনি তো। মনোযোগ যদি গভীরতা পায় একবার, কিছুই বোঝে না হচ্ছে যা কিছু চারিদিকে তার। সব কথা শুনে মায়ের চিন্তা আরো বেড়ে গেল। বিলে কভু শান্ত কভু দুরন্ত, মন্দ ভালো। পাড়াতেই ছিল চাপা গাছ এক, নিচু ডাল তার। বন্ধুদের নিয়ে দোল খেত বিলে গেছো সর্দার। হইচই আড্ডায় বিরক্ত সে বাড়ির বুড়ো। বলতে শুরু করলো সকলে যেই হলো জড়ো। গাছের তলায় ব্রহ্মদৈত্যে রাতে ঘুরছিল, বলে ওরা কেন আমার গাছে দোল খাচ্ছিল? বলিস ওদের যেন না আসে কোনোদিন আর, এরপর এলে রক্ষে নেই, মটকাবই ঘাড়। এই কথা শুনে বন্ধুরা সবে কাঁপে থরো থরো। পরের দিন গাছের কাছে দেখা নেই কারো। রাত বেশি হলে নিখোঁজ নরেন, নেই সন্ধান। মা বলে, হে শিব, পাঠালেন কেমন সন্তান? পুত্ররূপে মহাদেব চেয়েছিলাম তোমায়, শেষে পাঠালে তোমার চেলা ভূত আমায়। খোঁজা শুরু হলো ভোর হলে পরে সকলে মিলে। চাপা গাছের ডালে তাকে দেখি অবাক সকলে। বাবা বলে, সারা রাত কেন এখানে বসে থাকা? বসেছিলাম ব্রহ্মদৈত্যের যদি পাই দেখা। কেউ এলো না সারা রাতে, সব আজগুবি কথা। নিজে না দেখে বিশ্বাস করতে নেই অযথা। একদিন ক্লাসে শিক্ষকের আসতে দেরি হলো। সময় কাটাতে নরেন গল্প শুরু করে দিল। খেয়াল নেই কারো, সবাই মগ্ন গল্প শুনতে। শিক্ষক এসে কখন শুরু করেছেন পড়াতে। ফিস ফিস শব্দ শিক্ষকের এলো কানেতে। প্রশ্ন করে দেখলেন মন ছিল কি পড়াতে? উত্তর দিতে পারল না কেউ নরেন ছাড়া। শিক্ষক বলেন, বাকিরা সব কান ধরে দাঁড়া।
চলছিল তার একই সাথে গল্প বলা শোনা। এমন ক্ষমতা সব মানুষের হয়তো থাকে না। নরেন ধরল নিজের দোকান উঠে দাঁড়িয়ে। তুমি কেন উঠলে? শিক্ষক বলেন অবাক হয়ে। বলছিলাম গল্প আমি, দোষ বেশি আমার। সবাই যখন দোষী তবে শাস্তি হোক সবার। তার সততায় মুগ্ধ হলেন শিক্ষক মহাশয়। এমন গুণ গুণী মানুষের একমাত্র হয়। শিক্ষকের শুভ ভাবনা একদিন সত্য হয়। গর্ব তিনি এ বিশ্বের, শুধু ভারতের নয়। বলতো কে এই মহামানব বিবেক জাগানো? তিনি হলেন বিবেকানন্দ, সংশয় নেই কোনো। ধর্ম শিক্ষা পেতে শ্রীরামকৃষ্ণকে করলেন গুরু। সন্ন্যাস নিয়ে মানব সেবার করলেন শুরু। বুঝলেন তিনি জীবে প্রেম হল শ্রেষ্ঠ সাধনা। অমৃতবাণী তার মানুষের হল অনুপ্রেরণা। যুব সমাজের প্রেরণা তার শিক্ষা ও দর্শন। তাই যুব দিবস তার জন্মদিনে হয় পালন। রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন করেন গঠন। শিক্ষার সাথে নৈতিকতা যোগ দেশের উন্নয়ন। করে গেলেন আমরণ তিনি সেবামূলক কাজ। লহ প্রণাম জাগাও বিবেক বিবেকহীনে আজ। নমস্কার। জাগাও বিবেক বিবেকহীনে আজ।